আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবার আজকে ভিডিও করা করতে আসলাম, তার কারণ আমার ছাদ বাগান খুবই হাল খারাপ, <laughs> আমি এখনও ঠিক করতে পারিনি। কিছু গ্রাফটিং করেছি, আপনাদেরকে দেখাই। দেখুন, এটা হচ্ছে পালোরা, Ecuador palora। দেখুন গ্রাফটিংটা সাকসেস হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার নিজের মাদার ডাল, পুরোনো ডাল। তো এই মাদার ডালে মানে একটা প্রচুর শিকড় আছে, হ্যাঁ। তো তো সেই জন্য কী করলাম, গোড়া ডালগুলা নষ্ট না করে আমরা এখানে গ্রাফটিং করি Ecuador palora নতুন ভ্যারাইটি। এর ফলটা হয় হলুদ গায়ে, ফলের গায়ে কাটা কাটা হয়, মানে ফলটা হবে হলুদ, হ্যাঁ, ইয়েলো ভ্যারাইটি ধরলেন, আর ইয়েলো ভ্যারাইটি, আর ফলের গায়ে অসংখ্য কাটা। আপনার তো থাম্বনেলে দেখে নিয়েছেন, আর পাশে দেখে নেন ফটোটা, এরকম ফলটা হবে। তো এটা সাকসেস হয়ে গেছে। আর আপনাদেরকে দেখাই যে একটা কাটিং এনেছিলাম, পনেরোটা গ্রাফটিং হয়েছিল, আপনারা দেখেছেন অবশ্যই ভিডিওটা। দেখুন গ্রাফটিংটা দারুণ সেটিং হয়েছে। তো আরও কিছু আছে আপনাদেরকে দেখাই, চলেন। এখন ঢেকে রাখছি, তার কারণ এখন ধরলেন কুয়াশা টাইম, তো যেন কুয়াশা না পড়ে সেজন্য ঢেকে রাখছি। দেখুন ঢেকে রাখলাম কেটে দিয়ে। এই একটা, এই দেখুন এটা হয়ে গেছে, কত সুন্দর জুড়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে একটা রয়ে গেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেকে ভিডিও সম্পূর্ণ দেখে না। দেখুন এটা একটা টপ, এটা একটা টপ গ্রাফটিং, বড় ডালের উপরে এই এই ডালগুলো রাখবো না। তো এই যে টপ গ্রাফটিং দেখুন কত সুন্দরভাবে জুড়ে গেছে, এটা টপ গ্রাফটিং, কেটে দিয়ে ঢেকে রাখি। এই একটা গ্রাফটিং, এই দেখুন এই একটা গ্রাফটিং, দেখুন কত সুন্দর জুড়ে গেছে। আর এইখানে দেখছেন এটা, এটা দেখুন, এই দেখুন কত সুন্দর, কত সুন্দর লাগছে বলুন তো। এই দেখুন জুড়ে গেছে, কত সুন্দর জুড়ে গেছে। এই একটা, দেখুন, এই দেখুন মাদার ডাল, বয়স্ক ডাল, থাই ভ্যারাইটি। থাই ভ্যারাইটির ওপরে আপনার Ecuador palora grafting করেছে। এই দেখুন একটা, একটা এরকম কিছু চারা রয়েছে, মানে বেশি চারা তা নয়, ওই ধরলেন পনেরোটা চারা, পনেরো চারার মধ্যে চার পাঁচটা আমরা সেল করব, পাঁচটা সেল করব। তো অরিজিনাল ভ্যারাইটি Ecuador palora, হলুদ ড্রাগনের মধ্যেই পড়ে, কিন্তু ফলে কাটা। আর যে Ecuador palora আপনার শীতের সময় ফল খাওয়া হয়। অনেকে বলে যে হয়তো অসময়ে ফল খাবো, সেই জন্য এরকম এরকম Ecuador palora মতো ভ্যারাইটি আপনারা লাগাতে পারেন। এটা Ecuador palora, এরকম ভ্যারাইটি আপনারা যদি ছাদ বাগানে লাগান, আপনারা শীতের সময় ফল খেতে পারবেন। অনেকে বলে এই বছরে ফল গাছ ফল ধরবে আর এক বছর পরে ফল খাবো। এখন এর ফল পাইতে অনেক টাইম লাগে। আমরা শুনেছি একশো পাঁচ দিন লাগে ফল পাইতে। তো এটা সাকসেস হয়ে গেছে। তো এটা গোড়া পাঁচেক সেল করবে, সেই জন্য ভিডিওটা করা। তো কারো যদি দরকার হয় আমাদেরকে বলবেন। এই দেখুন কত সুন্দর লাগছে। তো এই চারা যদি আপনার যদি দরকার হয় আমাদেরকে বলবেন, অবশ্যই দেব। পাঁচটা চারা আমরা সেল করব। এর ফলটা অসময়ে ফলটা খাওয়াবে, ধরলেন গরম সময় ফল হলো, সে ফলটা পাইতে পাইতে শীতের সময় ফলটা খাওয়াবে। তার মানে এখন ধরলেন ডিসেম্বরের ডিসেম্বর মাস, এখন ফলটা ধরলেন ধরে আছে, এখনো অনেক গাছে ফল অনেক গাছে ফল এখন শেষ, প্রচুর ফল যারা আমাদের যেগুলো দেশি ভ্যারাইটি ফল শেষ হয়ে গেছে। আর এখন এইসব ভ্যারাইটির ফল ধরে থাকবে, তার মানে শীতের শেষের দিকেও ফল আমরা খেতে পারবো। আর পাকার পরে আপনি যদি চেষ্টা করেন এর ফল কুড়ি দিন কি এক মাস রাখবো তাও রাখা যায়, মানে ইচ্ছা মতো ফল পেড়ে খেলাম আর কি। হ্যাঁ, আর প্রচুর প্রচুর ফল ধরে, আর যখন প্রচুর ডাল হবে প্রচুর ফল ধরে। তো আমরা এরকম ভ্যারাইটি লাগাবো, আমরা আমরাও লাগাবে এই ভ্যারাইটি আমরাও লাগাবো। তো দর্শক যদি নিতে চান অবশ্যই এই চারা আমার সঙ্গে সংগ্রহ করবেন, আমি চারা দেবো আপনাদেরকে। পাঁচটা চারা আছে, তার মধ্যে কিছু অর্ডার হয়ে গেছে, গোটা দুয়েক অর্ডার হয়েছে আর গোটা তিনেক বাকি আছে। কেউ যদি নিতে চান তাহলে আমার সঙ্গে নিবেন। দেখুন সাকসেস কিন্তু হয়ে গেছে একদম দারুণ। আর একদম মাদার ডাল, একদম মোটা ডালের ওপরে গ্রাফটিং করা। দেখুন এটা তুলে মানে আপনাদের সঙ্গে ভালো করে প্যাক করে রেডি করে আপনাদেরকে দেওয়া হবে। দেখি কে নাই, হুম স্ক্রিনে দেওয়া থাকবে এর হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন এই Ecuador palora নেওয়ার জন্য। এ আমরা দেখা যাচ্ছে এখন ফল শেষ, দেশি ভ্যারাইটি ফল শেষ, সেই জন্য আমরা এই Ecuador palora লাগাবো। মানে আমি বাগানে লাগাবো, তাছাড়া আপনারা যদি লাগান অবশ্যই লাগাবেন। এখন অসময়ে ফল আমাদের শীতের সময় তো ফল পায় না, সেই জন্য এরকম ভ্যারাইটি লাগাচ্ছি যেন শীতের সময় আমরা ফল খাই। আর এর ফলটা দারুণ মিষ্টি, তো সেই জন্য লাগানো ফলটা যেন অসময়ে ফলটা খাই। আর দারুণ মিষ্টি ফলটাই, এই ফলটা দারুণ মিষ্টি সুস্বাদু।
আর এই ভ্যারাইটিগুলো অনেকে লাগাচ্ছে, নতুন করে প্রচুর লোকে লাগাচ্ছে। তো আসেন আমরাও লাগাই ছাদ বাগানে।